মুহূর্তে পৌঁছেছেন, কিন্তু
ধরুন তাদের যে দাবিগুলো আছে ওখান থেকে ওরা অনেকটা সরেছে, লাইভ স্ট্রিমিং হচ্ছে না।
আমাদের যে দাবি দাবি এক, দফা এক,
আমি ওদের লেটেস্ট ছবিটা, চিঠিটা দেখেছি এবং ওরা যেটা ভালো মনে করছে করুন, কোনো অসুবিধা নেই।
যতক্ষণ না হচ্ছে আমরা আমাদের রাজ্য যাব, আমাদের রাজ্য নেতৃত্ব যেভাবে যা করতে বলবেন সঠিকভাবে সেগুলো করবো।
লাইভ স্ট্রিমিং এত ভয় আপনারা যার সঙ্গে মিটিং করছেন তিনি এই ঘটনার জন্য দায়ী। টালা থানার ওসি গ্রেপ্তার হওয়ার পরে এবং আজকে যে ফরওয়ার্ড গ্রাউন্ড দিয়েছে সিবিআই, তাতে বলেছে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে।
মাননীয় রাজ্য সভাপতি শ্রদ্ধেয় সুকান্ত মজুমদার সহ এখানে যারা উপস্থিত ছিলেন, বাংলা গর্ব তথা ভারতের গর্ব, বাঙালির গর্ব শ্রদ্ধেয় ঋষভ চক্রবর্তী মহাশয়, প্রাক্তন সাংসদ, প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সর্বভারতীয় সহ সভাপতি শ্রদ্ধেয় দেবদাস এখানে উপস্থিত ছিলেন।
যে পুলিশ এভিডেন্স ডেস্ট্রয় করেছে সেই পুলিশ মন্ত্রীর কাছ থেকে আর কি আশা করবে? ওনারা একটা ইন্ডিপেন্ডেন্ট বডি, ওনারা যেটা ঠিক করবেন, we have no objection. আমাদের মরাল সাপোর্ট ওদের উপরে আছে। আমি মনে করি they are educated, they are intelligent এবং they are enough to take any decision.
আমাদের বিধানসভা এবং বক্তা আমাদের শ্রদ্ধেয় শুভেন্দু অধিকারী মহাশয় ছিলেন, প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা মহাশয়, রাজ্যসভার সাংসদ সুবক্তা শমীক ভট্টাচার্য মহাশয়, প্রাক্তন রাজ্যপাল, প্রাক্তন সভাপতি মাননীয় তথাগত রায় মহাশয়, প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়, প্রাক্তন বিধায়ক তাপস রায় মহাশয়, প্রাক্তন জ্যোতির্ময় মহাশয়, জিএস জগন্নাথ চট্টোপাধ্যায়, লক্ষ্মী চট্টোপাধ্যায়,
কিন্তু আমাদের যে ডিমান্ড, তার সঙ্গে জুনিয়র ডক্টরদের ডিমান্ডের কোনো মিল নেই। জুনিয়র ডক্টররা হেলথ অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি ইত্যাদি নিয়ে ভাবছেন, স্বাস্থ্য সচিবকে নিয়ে ভাবছেন, ডিএমই কে নিয়ে ভাবছি। আর আমরা অভয়া, তিলোত্তমা, কাদম্বিনী, ডাক্তার বোনকে নিয়ে ভাবছি আর তথ্য লোপাট করা পুলিশের শাস্তি চাইছি। আর এগুলোর জন্য দায়ী মমতা ব্যানার্জি। আমাদের দুটো ডিমান্ড পরিষ্কার, লিডার অফ অপোজিশন বলছি, বিনীত গোয়েলকে অ্যারেস্ট করতে হবে, রিমান্ডে নিতে হবে, আর মমতা ব্যানার্জি পদত্যাগ চাই।
দেবশ্রী চৌধুরী ছিলেন সভাপতি বৃন্দ আমার সতীর্থ বিধায়ক মন্ডলী এখানে যারা উপস্থিত ছিলেন প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই।
আমরা সবাই ওয়েট করছি কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং এর জন্য। আপনার জ্ঞাতার্থে আমি জানাই, আমি যেহেতু প্রথম মামলা করেছিলাম হাইকোর্টে, পরিবার পরে এসে যুক্ত হয়েছে। আমি যেহেতু প্রথম রাজ্যপালকে সিবিআই চেয়েছিলাম, সেই চিঠির মূলে চিফ জাস্টিসের কাছে পিল করেছিলাম।
আমার হ্যাঁ, একটু
আগামীকাল আমার পক্ষ থেকে একজন সিনিয়র লয়ারকে আমি অ্যাপয়েন্ট করেছি, মিস্টার সিদ্ধার্থ লুথরা, তাকে অ্যাপয়েন্ট করেছি। আমরা কাল আশা করব সুপ্রিম কোর্ট ন্যায় বিচার দেবে, তথ্য প্রমাণকারী পুলিশ এবং স্বাস্থ্য দপ্তর, পুলিশ এবং স্বাস্থ্যমন্ত্রী, তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ভারতীয় জনতা পার্টি 18 তারিখ থেকে লাগাতার প্রোগ্রাম করবে। 25 তারিখে হাজরা মোড় চলো, মানে কালীঘাট। মুখ্যমন্ত্রী নিজের বাড়িকে অফিস বানিয়েছে, তাই এবারে সবাই হাজরা দিকেই যাবে।
বলছি ইডি
400 নিয়েছে যে বিনীত গোয়েল, অভিষেক গুপ্তা, যে দুজন আইসি পড়াতে গেছিল, এদেরকে কাস্টডিতে নিতে হবে। সঙ্গে নির্মল ঘোষ, মিঠু মজুমদার কাস্টডিতে নিতে হবে, কাস্টডিতে নিতে হবে। সুশান্ত রায়, বিরূপাক্ষ বিশ্বাস, যারা আরজি করে কেউ না হওয়া সত্ত্বেও 9 তারিখ সকালে ওখানে ইলিগেল ট্রেসপাসার হিসাবে আরজি করে ছবিতে দেখা যায়। সন্দীপ ঘোষের মামলা নিয়েছে, ওরা প্রেস করে বলেছে। আমার কথাটা ইডি আরো একটা পিএমএ তে ইডি মামলা চালু এসআইআর করেছে, যাতে এন্টায়ার হেলথ র্যাকেট সামনে চলে আসে, ইনক্লুডিং মমতা ব্যানার্জি, ইনক্লুডিং এসপি দাস। আমি 19 তারিখে সল্টলেক অফিস থেকে কিভাবে রাজীব সিনহা, মহুয়া ব্যানার্জিরা কিভাবে মুখ্যমন্ত্রীর নির্দেশে হাজার হাজার কোটি টাকা চুরি করেছে, এমনকি মহুয়া ব্যানার্জি এমপি ল্যাডের অ্যাম্বুলেন্স কিনতে গেছেন পাঞ্জাবে। আমি সব তথ্য আপনাদের হাতে দিচ্ছি।